আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, বিশেষ করে আজকে হচ্ছে জব রিপোর্টগুলো চলে আসবে, অর্থাৎ এনএফপি ডেটা চলে আসবে আজকে। তো এই কারণে আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, বিশেষ করে সব ইনভেস্টররাই আসলে আজকের দিনের মানে আজকের দিনটার জন্য অপেক্ষা করছে, কেননা আজকে এনএফপি ডেটা প্রকাশ পাবে এবং এই ডেটার উপরে অনেক কিছু নির্ভর করছে। অনেক কিছু বলতে এখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে সামনের মিটিংয়ে ফেড ইন্টারেস্ট রেট কমানোর যে সিদ্ধান্তটা, এটা আজকের এই ডেটার উপর মানে এই ডেটাটা এই সিদ্ধান্তটাকে প্রভাবিত করতে পারে। তো সেটাই বোঝার চেষ্টা করব এবং ডেটা পজিটিভ হলে কি হবে, নেগেটিভ হলে কি হবে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে যেমনটা বলছিলাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাড রিলেটেড অনেকগুলো ডেটা রয়েছে যা আজকে চলে আসবে এবং এনএফপির প্রত্যেকটা ডেটাই কিন্তু আজকে আমরা পেয়ে যাব। সো আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। নিউ ইয়র্ক সেশনে মার্কেট অনেক অস্থির থাকবে, সবাই সাবধানতার সাথে ট্রেড করবেন, এটা হচ্ছে প্রথম ব্যাপার। এবার চলে আসি যে এনএফপির ডেটাটা আসলে কেমন আসতে পারে। আমরা ধারণা করছি যে এনএফপির ডেটা নেগেটিভই আসবে, অর্থাৎ কর্মসংস্থান খুব একটা তৈরি হয়নি। আমরা যদি পেছনের ডেটাগুলো বিশ্লেষণ করি তাহলে এনএফপির ডেটা আমরা প্রত্যাশা করছি নেগেটিভ আসতে পারে। তাছাড়াও এখানে আসলে বর্তমানে ওই যে আমার টেলিগ্রামে যারা রয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি বলেছিলাম যে শ্রম পরিসংখ্যান ব্যুরোর যে প্রধান তাকে ডোনাল্ড ট্রাম্প বরখাস্ত করার পর থেকে আসলে এখানে এই ডেটাগুলোর উপরে আস্থা রাখা যায় না, কারণ ট্রাম্প যেভাবে চাচ্ছে ডেটাগুলো অনেকটা হয়তো বা সেভাবে সাজানো হতে পারে। তো সব কিছু মিলিয়ে আসলে ডেটা কিছুটা নেগেটিভ আসতে পারে, ডলারের বিপক্ষেই যেতে পারে, এরকমটাই সন্দেহ করছি। আচ্ছা, তা এই অবস্থাতে আমরা যদি দেখি যে বর্তমানে গোল্ড কিন্তু এখন পর্যন্ত তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করছে। তো এখানে গতকালকে এখান থেকে প্রফিট বুকিং হওয়ার পরে প্রাইস খানিকটা ডাউন হয়েছিল, সবাই প্রত্যাশা করেছিল যে হয়তোবা ডাউন ট্রেন্ড শুরু হবে, কিন্তু না, আমি গতকালকেও আপনাদেরকে বলেছিলাম যে গোল্ড বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করতে পারে। আলহামদুলিল্লাহ সেটা হয়েছে। যারা বাই পজিশনে ছিলেন আশা করি প্রফিট পেয়েছেন। আশা মানে আশা না করার কোনো কারণ নাই, মার্কেট আসলে আমাদের এই সাপোর্টকে রেসপেক্ট করে মার্কেট এখন পর্যন্ত বাইই আছে বা আপেই প্রাইস সাস্টেন করছে। তো যাই হোক, আজকের দিনে আমি আপনাদেরকে যে পরামর্শটা দিব, অবশ্যই আজকের দিনেও বাই খোঁজার চেষ্টা করবেন। আমি বেশ কিছু পয়েন্ট আপনাদের নোট করে দিচ্ছি নিউজ টাইমের আগে এবং নিউজ টাইমের পরে দুটো পয়েন্টই আমি আসলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি নোট করে দিব। আপনারা সেই পয়েন্টগুলো দেখে দেখে ট্রেডিং সিদ্ধান্ত নেবেন। তো আজকে বেশ কিছু পয়েন্ট থেকে আপনারা বাই করতে পারেন, তো আমি সেই পয়েন্টগুলো হচ্ছে নোট করে দিচ্ছি। এখানে আজকের দিনে গোল্ড বাই আসতে পারে তিন হাজার পাঁচশো চল্লিশ থেকে তিন হাজার তিন হাজার পাঁচশো চল্লিশ থেকে তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ এই রেঞ্জের ভেতর থেকে বাই আসতে পারে। যদি পুনরায় এই এরিয়াতে পেয়ে যান তাহলে বাইয়ের চিন্তাভাবনা করবেন। আমি এখানে প্রাইসগুলো নোট করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তিন হাজার পাঁচশো একচল্লিশ থেকে তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ এই যে জোনটা বা এরিয়াটা, এই এরিয়ার ভেতর থেকে পুনরায় যদি আপনারা পেয়ে যান তাহলে বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। অবশ্যই ক্যান্ডেল রিয়াকশন, ক্যান্ডেল কীভাবে ক্লোজ হচ্ছে, ক্যান্ডেলের মানে সিগন্যালগুলো বোঝার চেষ্টা করবেন। তো যদি কোনো কারণে এই তিন হাজার পাঁচশো একচল্লিশ বা পঁয়তাল্লিশ থেকে বাই নেন এবং এটা যদি ড্র ডাউন করে অর্থাৎ লসে চলে যায়, তাহলে পুনরায় গোল্ড হচ্ছে তিন হাজার পাঁচশো পঁচিশের এই এরিয়াটাকে টেস্ট করতে পারে। সেই ক্ষেত্রে তিন হাজার পাঁচশো পঁচিশের আশেপাশে থেকে আরও একটা বাই নিতে পারেন। সব কয়টার স্টপ লস আপনারা দিতে পারেন হচ্ছে তিন হাজার পাঁচশো বা নয় দশ বা পাঁচশো ডলারের আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি বাই সেট আপের অবস্থা। এবার আসি নিউজ টাইমে আপনার প্ল্যানিংটা কি হতে পারে। যদি আজকের দিনে এনএফপি ডেটা নেগেটিভ আসে তাহলে গোল্ড এই যে লাস্ট যে সুইং পয়েন্টটা বা অল টাইম হাই যেটা ক্রিয়েট করেছিল সেটা হচ্ছে তিন হাজার পাঁচশো আশি ডলারের আশেপাশে যেই অল টাইম হাইটা ক্রিয়েট করেছিল এটাকে ক্রস করে ফেলতে পারে। তো এটা যদি ক্রস করে ফেলে, অর্থাৎ তিন হাজার পাঁচশো আশি যদি ক্রস করে ফেলে তাহলে কোথায় যাবে মার্কেট? এখানে কিন্তু প্রথমে বুঝতে হবে যে আমাদের আর কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স নাই। সো তারপরেও আমি আপনাদেরকে একটা রেশিও মার্ক করে দিচ্ছি, যদি এটা ক্রস করে ফেলে তাহলে গোল্ড সরাসরি তিন হাজার ছয়শো সতেরো ডলার পর্যন্ত আপ হয়ে যেতে পারে। তিন হাজার ছয়শো সতেরো যদি ক্রস করে ফেলে তাহলে এটা পরবর্তী হবে তিন হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলারের আশেপাশে যাবে। তিন হাজার ছয়শো পঁয়ত্রিশও যদি ক্রস করে ফেলে তাহলে তিন হাজার ছয়শো পঞ্চাশে প্রাইস হিট করতে পারে। তো এটা মাথায় রেখেই হচ্ছে ট্রেড প্ল্যান করবেন। তো এটা আর যদি এনএফপি ডেটা পজিটিভ আসে তাহলে কি হতে পারে? তাহলে তিন হাজার পাঁচশো আটাত্তর থেকে প্রাইস আটাত্তর বা তিন হাজার পাঁচশো আশির আশেপাশে প্রাইস আবারও রিয়েক্ট করে আবারও একটা কিছুটা ডাউন হতে পারে। যদি এনএফপি পজিটিভ আসে, এনএফপি ডেটা পজিটিভ আসে তাহলে তিন হাজার পাঁচশো আশি বা আটাত্তরের আশপাশ থেকে প্রাইস আবারও কিছুটা ডাউন হয়ে তিন হাজার পাঁচশো চব্বিশ বা তিন হাজার পাঁচশো পর্যন্ত ডাউন হতে পারে। তো আমি আপনাদেরকে দুটো অপশনই বলে দিলাম, এনএফপি ডেটা পজিটিভ আসলে কি হবে, নেগেটিভ আসলে কি হবে। তো যদি নিউজ টাইমের আগে দেখা গেল যে এনএফপি ডেটার আগেই যদি আপনারা তিন হাজার পাঁচশো আশির আশেপাশে মার্কেটকে পান তাহলে এখান থেকে শর্ট টার্মের জন্য স্ক্যাল্পিং করার জন্য কিছু সেল নিতে পারেন। তো সেটা যদি নিউজ টাইমের আগে পেয়ে যান, মনে রাখবেন এখানে যদি নিউজ টাইমের আগে পেয়ে যান তাহলে তিন হাজার পাঁচশো সাতাত্তর আশি এই লেভেলগুলো থেকে শর্ট টার্মের জন্য কিছু প্রফিট নিতে পারেন সেল করে। আর নিউজ টাইমের যেমন বিকেল পাঁচটা বা ছয়টা যদি বেজে যায় তাহলে আর এই পজিশন থেকে সেল দিবেন না, অবশ্যই নিউজের জন্য অপেক্ষা করবেন, নিউজের ডেটা কি আসে সেটা দেখে পরে সিদ্ধান্ত নেবেন।
তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের অবস্থা, আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।